মতানৈক্য এবং মনোমালিন্য ভুলে সীমান্ত জেলায় সাংগঠনিক স্থিতি মজবুতে গুরুত্ব জমিয়ত উলামায়ে হিন্দের জেলাভিত্তিক কর্মী সভায়। একটি চক্র জমিয়তের ভাবমূর্তি নষ্ট করার প্রয়াস চালাচ্ছে। এই চক্রের সঙ্গে দূরত্ব বজায় রাখতে কর্মীদের পরামর্শ রাজ্যিক নেতৃত্বের। করিমগঞ্জ জেলা জমিয়ত উলামায়ে হিন্দের জেলাভিত্তিক কর্মী সভা গতকাল সম্পন্ন হয়েছে বদরপুরে। আয়োজিত অনুষ্ঠানে করিমগঞ্জ জেলার বিভিন্ন আঞ্চলিক জমিয়তের কর্মকর্তারা কর্মী সভায় যোগ দেন। প্রথম অধিবেশন বিভিন্ন আঞ্চলিকের রিপোর্ট পেশ করা হয়। সেখানে জোহরের নামাজের পর দ্বিতীয় অধিবেশন শুরু হয়। বেলা দেড়টায় জমিয়ত উলামায়ে হিন্দের সাংগঠনিক পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন আসাম রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সহসভাপতি মাওলানা মাহমুদুল হাসান, রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রশিদ কাসিমি সহ সম্পাদক মাওলানা কলিম উদ্দিন, করিমগঞ্জ জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ, জেলা জমিয়তের সভাপতি মাওলানা ফুরকান আহমেদ সহ দলীয় প্রবীণ কর্মীরা। সাংগঠনিক পতাকা উত্তোলনের পর জমিয়তের তারান বা গীত পরিবেশন করা হয়। দ্বিতীয় অধিবেশনের শুরুতে অতিথিদের ফুলাম গামছা এবং ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়। কর্মী সম্মেলনের উদ্দেশ্য ব্যাখ্যা করেন জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ। অনুষ্ঠানে রাজ্যিক জমিয়তের সহ সম্পাদক মাওলানা কলিমুদ্দিন জমিয়তের সাংগঠনিক স্থিতি মজবুত করতে সকল স্তরের কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। মাওলানা কলিমুদ্দিন তার বক্তব্যে বলেন, কিছুদিন ধরে করিমগঞ্জ জেলা জমিয়তের মধ্যে যে মতানৈক্যের সৃষ্টি হয়েছে তা ত্যাগ করে ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ দেন। তার মতে, কিছু দুষ্টচক্র জমিয়তের ভাবমূর্তিকে নষ্ট করতে উঠে পড়ে লেগেছে। আর সেই বিষয়টি তদন্ত কমিটির বিশেষ প্রতিবেদনের ভিত্তিতে রাজ্যিক নেতৃত্ব জেলা কমিটি ভেঙে আহ্বায়ক কমিটি অনুমোদন করেছে। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন আসাম রাজ্যিক জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রশিদ কাসিমিও। তিনি সংগঠনের কাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের থেকে দূরে থাকার আহ্বান জানান। তিনি জেলার অ্যাডহক কমিটিকে জেলা জমিয়তের সঙ্গে একত্রীকরণেরও ঘোষণা করেন। রাজ্য জমিয়তের সহসভাপতি মাওলানা মাহমুদুল হাসান বলেন যে করিমগঞ্জ জেলার কর্মী সম্মেলনে সাধারণ কর্মীদের উৎসাহ দেখে তিনি অভিভূত হয়েছেন।
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم। আজকের এই শ্রীভূমি করিমগঞ্জ জেলা জমিয়তের আহ্বানে আয়োজিত কর্মী সম্মেলনের মেহমানের খুসুসি হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব, দামাত বরকাতুহুম, যুগ্ম সাধারণ সম্পাদক কলিমুদ্দিন সাহাব, All Assam বোর্ডের জেনারেল সেক্রেটারি হযরত মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম।
কাসেমি সাহেব, উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, করিমগঞ্জ জেলা জমিয়তের বিভিন্ন আঞ্চলিক থেকে আগত সর্বস্তরের সম্মানিত পদাধিকারী, কর্মীবৃন্দ, বুজুর্গ দোস্ত, আজকে আমি নবগঠিত করিমগঞ্জ জেলা এডহক কমিটির সভাপতি, জেনারেল সেক্রেটারি এবং সর্বস্তরের কর্মীবৃন্দরে আমার অন্তর অন্তঃস্থল থাকিয়া ধন্যবাদ জ্ঞাপন করিয়া প্রথমে, কারণ বেশি দিন নাই, দুই মাসও উঠছে না। আল্লাহ তাআলার এহসান ফজলার করম আপনারা সামনে যে করিমগঞ্জ জমিয়ত কর্মী সভা হয়তো আট দশ বছরে এই ধরনের জজবার সহিত সুন্দর সুষ্ঠুভাবে উপযুক্ত মানুষ নিয়া ইলা আট দশ বছর হইছে বলে আমার মনে হইতেছে না। যাই হোক, আপনারা এই শুকরিয়া আমি আদায় করিয়া এখন সময় সংকীর্ণ, কথা লম্বা করিয়া না। এই এডহক কমিটি আপনারা কিভাবে বনছে কেমনে হইল সারা বিস্তারিত পূর্ববর্তী বক্তা হলে, বিশেষ করে মাওলানা কলিমুদ্দিন হিসাবে, জেনারেল সেক্রেটারি হিসাবে তফসিলি কইলেছেন। মৌলানা কলিমুদ্দিন সাহেবের মাতো সারা আই গেছে, এর লাগি আমি আর ভিসর মাতো তাই যা কইছেন হয়তো আরো কিছু কর্ম হল টান টান যেটা থাকি আমরা দুঃখ পাইছি ছোটখাটো রইছে, আর তাই যা কইছেন মোটামুটি হইলেইছেন। যাই হোক, ইতালিয়াও
আজকে দিয়া আজকে তাকে মোটামুটি একদম কমিটি নাই, একদম কমিটি নাই,
আজ আমি কই দিয়া। যাই হোক, আমরা জেনারেল সেক্রেটারি সাহেব তাই জমিয়ত উলামার আসাম জমিয়ত উলামার বহুত প্রবীণ কর্মী মুরব্বী আর নাজিমে উমুমি, তো দাইন মাইকা তুলিয়া কইরা যে এত কমিটি আর নাম নাই, করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা, শ্রীভূমি করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা। একবার বলবা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, হযরত মাওলানা সৈয়দ আরশাদ মৌলভী দামাত বরকাত, হযরত মাওলানা মুস্তাক আনফর সাহেব, করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা, করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা। বুজুর্গ হল, দোস্ত হল, এই এডহক কমিটির মানুষ ইনশাআল্লাহ আপনার সামনে এটা উপযুক্ত মানুষ। সদর সভাপতি জানে বানাইতে বলছে, এনে আমি মাথা থাকলে হওয়া পর্যন্ত চিনি।
এই বহুত কাবিলের মানুষ, দারুল বাড়ি এবং মাদ্রাসায় তো দীর্ঘদিন আমরা মাদ্রাসা তো প্রায় দশ বছর পড়াইছি। আর এখন মদিনাতুল উলুম বাগবাড়ি মাদ্রাসার মুহাদ্দিস, হাদিসের তিন চার খান কিতাব পড়াই। বহুত উপযুক্ত কাবিল মানুষ, তানে সদর বানাই দেওয়া হয়েছে। আর জেনারেল সেক্রেটারি আপনারা তো বয়ান রাখলা সারা সিনিয়র, বহুত আদর্শ মানুষ, উপযুক্ত মানুষ। লগে যত কর্মী হল, উলামা হল আসই বা আরো অন্যান্য যেগুলো আসই, ইনশাল্লাহ সব কর্মী তার কর্ম ফল আপনারা এখন দেখে দেখছেন। ইনশাল্লাহ এডক কমিটি আমরা গঠন করে দিয়া যাওয়ার পরে সদর করিমগঞ্জ আপনার ডিস্ট্রিক্ট কমিটির মিটিং করিয়া লগে লগে আপনারা তজবিজ যখন রেজলিউশন এখন লইছে, লইয়া আঞ্চলিক কমিটি এখন পর্যন্ত পনেরো ষোলোটা বানাইয়া আসই, তালিম বোর্ড গঠন করে লইছন, তালিম বোর্ডের সদরও জানে বানাইছন, বড় উপযুক্ত মানুষ মুফতি আনসার সাহেব নাই লাগিনি গেল। আর তাহলে আমরা আমরা সাত করি হুজুর সাহেবজাদা মুফতি আনসার সাহেব আসল পারলে বহুত কাবিল মানুষ। তাই আমরা তালিম বোর্ড, তালিম বোর্ড যেটা হইল জমিয়তে উলামার প্রাণ একবারে দিনী তালিম যেটা। আচ্ছা, আমি তোরা দুঃখী ওটা করি, এখন এটা হুশ হয়ে গেছে গিয়া। কারণ জমিয়তে উলামা করিমগঞ্জ আমরা আশা রাখি যে আস্থা আসাম তাকে সক্রিয় থাকতো, এটা হয়ে গেছে কথা হলো। কারণ কিটা সিলেট করিমগঞ্জ, সিলেট করিমগঞ্জের মানুষের সিলেটি বলে, আর সিলেটি গাই না এক দোয়া। কারণ এই সিলেট তিনশো ষাট আউলিয়ার ভূমি। আর ইটানো শেখুল ইসলাম ওয়াল মুসলিমিন হযরত মাওলানা হুসাইন আহমদ মদনী নওয়ারাল্লাহু মারকাদু সারা আসামে অতবার আইছেন না, সিলেট ওয়াসো মসজিদ এক জীবন কাটাই লাইছেন। আর ও সিলেট থাকিয়া করিমগঞ্জ থাকিয়া সিলেট যাইতা করিমগঞ্জ দিয়া, করিমগঞ্জ গাঁও মোটর আছে মোল্লাবাড়ি শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি ইনো থাকা, যাইতে থাকা আইতে থাকা। তো শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির ভয়ে যে একটা মানুষ জেলা করিমগঞ্জ জেলা সাহাবি কান মতন, আমার সাহাবি হল সীতারার মতো, হুসাইন আহমদ মদনীর সীতারার মতো শিষ্য হল করিমগঞ্জ জেলার হযরত মাওলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাসান্দি হুজুর আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, বদরুল হযরত মাওলানা আব্দুল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইটা বুজুর্গের জন্মস্থান ইনো। আর বড় বড় আলিম আমরা দুলপুরি হুজুর, খোলাপুরি হুজুর, রবাইনপুরি হুজুর, মুফতি আব্দুল সাহেব, এটা আলিম হল বুঝাইতানি। এই জায়গা যদি জমিয়ত উলামার খাস ভিসে পড়ে, তার তাকি বড় বুক আর জমিনও নাই। তো এর লাগিয়া ও তোলা কোথায় আছিল আল্লাহ তাআলা এমন দেখছেন মানে আসামের ইয়েটা বদলে কিলা আল্লাহ আল্লাহর বাহ্যি কিলা কিতা ওই বলতা তো আমরা হই খালি পায় না কালিমাতিহিম। হ্যাঁ, আল্লাহ যে কিলা করবো এটা তো আল্লাহই জানে, আল্লাহর মক্কর সব থেকে ডাক। তো এখন জমিয়ত উলামায়ে করিমগঞ্জ সরগরম খাজল লাগিয়া আশা রাখি আর ইনশাআল্লাহ তাই তাই যে ওই জায়গার মধ্যে আপনার কনফারেন্সের প্রস্তাব লইছে।
যে কনফারেন্স হয়ে যেত। আর আমরা সভাপতি হিসাবে ও কথা খান হইলেও শেষ করি লিয়ার, আমরা সভাপতি সাহেব ইলা এক মখলিস মানুষ, ইলা খালি দান নাই, দান দক্ষিণা আরো মানুষে করতে পারো, কিন্তু এইরকম মখলিস এক মানুষ দান দক্ষিণা মসজিদ মাদ্রাসা খালি জমিয়ত উলামা নাই। আইও বাসান্দিক আপনার মুফতি সাহেব আইসো বলতে গিয়া প্রশিক্ষণ প্রশিক্ষণ শিবির ষাট দিন পর আছিল তদরিবুল মুআল্লিমিন, বিভিন্ন কোরআনে করিমের খিদমতের লাগিয়া আল্লাহ তানে কত খাস মখলিস বানাইয়া দিছে, বুঝলেন? তো যাই হোক, আমরা সদর সাহেবের পক্ষ থাকিয়া তাই নিজেও কই লিছেন যে আচ্ছা তিন জেলায় মিলিয়া একটা কর্মী সভা বা একটা কনফারেন্স লাগিয়া, আর করিমগঞ্জ জেলা জমিয়তের সবে কইতে আমরা একটা কনফারেন্স করতাম। আমরা বড় খুশি যে এই জজবা সারার মধ্যে আছে, আর আপনারা এই কমিটির উপরে ভরসা রাখুক। আসাম রাজ্যিক জমিয়ত উলামার উপরে আই অত মার টেনশন মাতিছন, জমিয়ত উলামার দস্তুর সুবার মুরব্বী হলে এক জেলার যে কোনো ব্যাপার ডিসিশন লই লিলে, এক ফয়সালা লই লিলে, এগুর উপরে নিজাইবার কোনো জাত আইন নাই, কোনো জাত দস্তুর নাই। তার লগে আমিরুল হিন্দর ফয়সালা, এর বাদে মাত মাতাও, এটা তো আর সহ্য আর মানে ওইবার কথা নাই। যাই হোক, আল্লাহ সব রে সহি সমঝ দেও, সব রে আল্লাহ আহ সহি সমঝিবার আল্লাহ তৌফিক দেও, আর আমরা রে আল্লাহ সহি সমঝ দেও।
যারা আজকের এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছে, আমি প্রথমে আপনাদেরকে সম্বোধন করছি। মঞ্চে উপবিষ্ট আমাদের আজকের এই সভার সভাপতি প্রদেশ জমিয়তে উলামা হিন্দের সহসভাপতি মৌলানা মাহমুদুল হাসান সাহেব, এবং আমরা অত্যন্ত গর্বিত এই প্রবীণ বয়সে যিনি সমস্ত আসাম জুড়ে জমিয়তে উলামা হিন্দের নেতৃত্ব দিচ্ছেন মৌলানা আব্দুর রশিদ সাহেব মঞ্চে উপবিষ্ট রয়েছেন। রাজ্যিক জমিয়তে উলামা হিন্দের অতিরিক্ত সাধারণ সম্পাদক মৌলানা কলিমুদ্দিন সাহেব এবং মৌলানা মুজাহিদুল ইসলাম, যার সঙ্গে আমার এই কিছুদিনের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ একটা সম্পর্ক গড়ে উঠেছে। কেন আজকের এই কর্মী সম্মেলন আপনারা ইতিমধ্যে জেনে নিয়েছেন। সময় অত্যন্ত সীমিত, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে প্রচার মাধ্যমের মানুষও থাকতে পারেন, জমিয়তে উলামা হিন্দ হচ্ছে ভারতীয় মুসলমানদের সামনে থাকা একটা দর্পণ বা আয়না।
জমিয়তে উলামা হিন্দ শুধু মুসলমানদের একটা ধর্মীয় সংগঠন নয়, আজকে যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে গড়ে তোলার পিছনে যদি কোনো সংগঠনের সবচাইতে বড় ভূমিকা থাকে, সেটা হচ্ছে জমিয়তে উলামায়ে হিন্দ। ব্রিটিশরা যখন ভারতবর্ষকে দখল করে নেয়, তারপর শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে আরম্ভ করে বিশেষ করে ওনার চিন্তাধারার প্রভাবে প্রভাবিত হয়ে বেশ কিছুদিন পরে একটা পর্ব অতিক্রান্ত হওয়ার পর যখন ভারতবর্ষে খিলাফত আন্দোলন আরম্ভ হয়, তখন জমিয়তে উলামা হিন্দের প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা কি দেখেছি যে ভারতবর্ষ একটা আধুনিক স্বাধীন রাষ্ট্র হিসেবে কিভাবে নিজেকে তুলে ধরবে, সেই দেশ গঠনে জমিয়তে উলামা হিন্দের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা শুধু মুসলমানদেরকে নয়, ভারতবর্ষের জাতীয় কংগ্রেসকেও প্রভাবিত করেছিল এবং ভারতবর্ষের যারা ধর্মনিরপেক্ষ লোক ছিলেন তাদেরকেও প্রবলভাবে প্রভাবিত করেছিল। সেই ইতিহাস আলোচনার অবকাশ এখানে নেই, সময় মাত্র পাঁচ মিনিট। আমরা দেখি সেই আধুনিক স্বাধীনতা আন্দোলনের প্রথম যে আন্দোলন সিপাহী বিদ্রোহ, সেই সিপাহী বিদ্রোহে আমরা দেখি ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্মিলিত একটা আন্দোলন ছিল সেটা। পরবর্তী সময়ে এই ভারতবর্ষের মধ্য থেকে একদিকে জমিয়তে উলামা হিন্দ, যেটাকে মৌলানা হুসাইন আহমদ মদনীর পরিভাষায় যেটাকে যৌথ জাতীয়তাবাদ বলা হয়, কি মুত্তাহিদুল কওমিয়ত শব্দটা আরবিতে কি আছে মৌলানা কলিম সাহেব বলতে পারবেন। তো সেই যে যৌথ জাতীয়তাবাদ, ভারতবর্ষ একটা রাষ্ট্র হিসাবে, আমরা এই দেশকে ওয়াতন হিসাবে, এই দেশের নাগরিক হিসাবে ধর্ম আমাদের জন্য কোনো বাধা নয়, সেই কথা জমিয়তে উলামা হিন্দের পক্ষ থেকেই প্রথম বলা হয়েছিল। এই যে যৌথ জাতীয়তাবাদ, কম্পোজিট ন্যাশনালিজম, সেই চিন্তাধারা জমিয়তের মারফতে সমস্ত ভারতবর্ষের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় এবং পরবর্তীকালে আমরা কি দেখি, ভারতীয় জাতীয় কংগ্রেস সেই ধারণাকে নিয়ে এই দেশ গঠনে এগিয়ে আসে। কিন্তু পরিতাপের বিষয়, সেই সময় হিন্দু জাতীয়তাবাদ, হিন্দু মহাসভা, আর এস এস তারা প্রচার করতে থাকে এবং তাদের প্রতিক্রিয়া হিসেবে মুসলিম লীগ মুসলিম জাতীয়তাবাদের প্রচার করতে থাকে।
কিন্তু জমিয়তে উলামা হিন্দ আমরা দেখেছি সমস্ত শক্তি দিয়ে মুসলিম লীগের বিরোধিতা করেছে। আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, যারা ক্ষমতায় রয়েছেন অনেকেই বলেন ভারতীয় মুসলমানদেরকে তো পাকিস্তান দেওয়া হয়েছে, তোমাদের এখানে কি? এইভাবে অনেক অজ্ঞ নেতা প্রকাশ্যে সেই কথাগুলো বলেন। কিন্তু এ নিয়ে অনেক সমীক্ষা হয়েছে, দেখা গেছে ভারতবর্ষের বৃহত্তর বৃহৎ সংখ্যক মুসলমান যারা মুসলিম লীগের বিরোধিতা করেছিল, আজকে তাদের ইতিহাসকে লুকিয়ে রাখা হচ্ছে। তো আমরা যত জমিয়তে উলামা হিন্দ নিয়ে, তার ইতিহাস নিয়ে, তার দৃষ্টিভঙ্গি নিয়ে যত আলোচনা করব, আমাদের সেই ইতিহাসটা আরো উজ্জ্বল হয়ে উঠবে। সেটাই হচ্ছে আমাদের প্রথম কথা। দ্বিতীয়ত, আজকে এই যে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান যখন আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সংবিধান সভা গঠিত হয়, সেখানে আপনারা অনেকেই জানেন না, সেই সংবিধান সভায় তখন জমিয়তে উলামা হিন্দের যিনি সাধারণ সম্পাদক, ওনার নামটা কি ছিল? হিফজুর রহমান সাহেব, উনি ছিলেন আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য। সেই মৌলানা হিফজুর রহমান একদিকে জমিয়তে উলামা হিন্দের সাধারণ সম্পাদক, অন্যদিকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য হিসাবে এই ভারতবর্ষের যে ধর্মের উপর ধর্মনিরপেক্ষতার যে তত্ত্ব যেটা, সেই তত্ত্বটা তিনি সেখানে তুলে ধরেছিলেন। শুধু তাই নয়, প্রত্যেক ধর্মাবলম্বী জনগোষ্ঠীর মধ্যে তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য তারা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারবে, সেই যে বিধান মূলত তার প্রচেষ্টায় সেখানে তৈরি হয়েছিল। শুধু তাই নয়, আজকে যারা পিছিয়ে পড়া আমাদের নিম্নবর্ণের মানুষ, তাদের সংরক্ষণের জন্য মৌলানা হিফজুর রহমান সংবিধান সভায় লড়াই করেছিলেন।